হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, Desh textile, Elephant Road. So viewers, চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। প্রথমে একটি কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন ভিউয়ার্স। এটা হবে সম্পূর্ণ বডিটায়, খুবই অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স। শুধুমাত্র 350 টাকায় আপনারা এত সুন্দর একটি প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরও চেঞ্জ। এটার ভিতরে কালার হবে 5টা। সো ভিউয়ার্স, চলুন কালারগুলো দেখাই। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল। এটার ভিতরে একটি কালার হবে, একটি কালার হবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4-5টি করে কালার হয় ভিউয়ার্স। এবং দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 350 টাকায়। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান আপনারা চাইলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় ভিউয়ার্স। আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, Desh textile, Elephant Road. Viewers, এটা হবে সম্পূর্ণ বডিটা, সম্পূর্ণ বডিটা হবে এটা, আর এটা হবে আঁচলটায়। খুবই নাইস একটা কালেকশন, শুধুমাত্র 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এবং সর্বনিম্ন কিন্তু 5 পিস নিতে হবে ভিউয়ার্স, 5 পিসের কম নিলে কিন্তু রেটটা বাড়বে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। চয়েস হলে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার ভিতরে একটি কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটার ভিতরে এই আরেকটি কালার আছে, খুবই নাইস। শুধুমাত্র 350 টাকায় এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার ভিতরে এই আরেকটি কালেকশন আছে, কালার খুবই নাইস। সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন 100% রং কস গ্যারান্টি সহকারে। যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ। এই আরেকটি জামদানি প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ধোয়ার পরেও চেঞ্জ। সো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level 5, 5/17, 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইলে। এটা হবে আঁচলটা, খুবই নাইস। শুধুমাত্র 350 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতরে একটি জাম কালার হবে, এটার ভিতরে একটি হবে ফিরোজা কালার পেস্ট, এটার ভিতরে আরেকটি মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটার ভিতরে এই আরেকটি হবে সিদ্ধ জলপাই কালার, খুবই নাইস। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই মার্ক করে আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level 5 5/17 18 নম্বর দোকান, Desh textile, Elephant Road. Viewers, এটা এই আরেকটি কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ধোয়ার পরও চেঞ্জ। সর্বনিম্ন 5 পিস নিতে হবে, 5 পিসের কম নিলে কিন্তু প্রাইসটা বাড়বে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতরে একটি খয়েরি কালার হবে, একটি কালার হবে আপনার সবুজ কালার, খুবই নাইস। একটি হবে জলপাই কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা শপে আসতে চান তারা সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level 5 5/17 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইলে। এই আরেকটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকা এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা হবে আঁচলটা। বাহির থেকে নিতে গেলে কিন্তু 580 করে নিতে হবে। দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র 350 টাকায়। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে বেশ ধোয়ার পরে চেঞ্জ করার সুবিধা আছে। এটার কালার আছে 5টা। এটার ভিতরে একটি কালার হবে, একটা কালার আছে। প্রত্যেকটি ডিজাইনের কিন্তু 4টি 5টি করে কালার হয় এবং রং কস 100% গ্যারান্টি সহকারে, যে কোনো সমস্যা হলে ধোয়ার পরেও চেঞ্জ। 580 টাকার এসব শাড়িগুলো আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র 350 টাকা। এবং সর্বনিম্ন কিন্তু 5 পিস নিতে হবে, 5 পিসের কম নিলে কিন্তু প্রাইসটা বাড়বে। ভিউয়ার্স, এই আরেকটি কালেকশন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা শাড়ি, খুবই নাইস, খুবই সুন্দর একটা কালেকশন। শুধুমাত্র 350 টাকায় আপনারা এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরে চেঞ্জ করার সুবিধা আছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান আপনারা চাইলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। সো ভিউয়ার্স, আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex level 5 5/17 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল। এটার ভিতরে কালার আছে, এই একটি কালার হবে, এই একটি কালার হবে। প্রত্যেকটা ডিজাইনের ভিউয়ার্স 4টি 5টি করে কালার এবং সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 350 টাকায়। সর্বনিম্ন 5 পিস নিতে হবে, 5 পিসের কম নিলে কিন্তু প্রাইসটা বাড়বে। এটার ভিতরে একটি ব্ল্যাক কালার হবে, এটার ভিতরে এই আরেকটি খয়েরি কালার আছে, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, শুধুমাত্র 350 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স ধোয়ার পরেও চেঞ্জ। বাইরে থেকে নিতে গেলে এসব শাড়িগুলো কিন্তু 580 টাকা করে নিতে হবে, কিন্তু দেশ টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র 350 টাকায়। সো ভিউয়ার্স, দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে আমাদের ইমোতে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex level 5 5/17 18 নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।